হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 30শে নভেম্বর ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষা দিয়ে এসছো তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছ 4/12/2025, অর্থাৎ কালকে কিন্তু নোটিফিকেশনটা প্রকাশিত হয়েছে, অর্থাৎ এটাই কিন্তু শেষ সুযোগ, ঠিক আছে? তোমরা যারা নোটিফিকেশনটা এখনও দেখোনি তারাই কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি, নোটিফিকেশনটা ডাউনলোড হয়ে গেছে, ওপেন হলেই তোমাদের কিন্তু বুঝিয়ে দিচ্ছি। তোমরা যারা 30শে নভেম্বর ডাব্লিউবিপির পরীক্ষা দিয়েছিলে তাদের জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। অবশ্যই তোমরা যারা এখনও এই কাজটা করোনি এই কাজটা কিন্তু করে নেবে। নোটিশে চলো, দেখতে পাচ্ছ নোটিশটা ওপেন হয়ে গেছে। নোটিশে কী বলছে দেখে নাও। 4 তারিখে নোটিশটা প্রকাশিত হয়ে গেছে এবং তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তার নোটিশ নাম্বার দেওয়া আছে। বলা হয়েছে willing candidate who appeared in the writing examination for recruitment to the post of constable in West Bengal Police 2024 সাল on 30/11/2025 may update their category by clicking the link available on the website of West Bengal Police Recruitment Board. এখানে যে ওয়েবসাইটটা দেওয়া আছে the West Bengal police, এখানে দেখতে পাচ্ছ এই ওয়েবসাইটে ফর the period of 12/12/2025 থেকে 18/12/2025 candidate who already has submitted petition before the West Bengal Police Recruitment Board the email post system by appearing the person must also update their category by the link. অর্থাৎ তোমরা যারা পুলিশের পরীক্ষা দেওয়ার আগে অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছিলে সেই সময় ক্যাটাগরি তোমরা চেঞ্জ করতে পারোনি অনেকেই, বা বিভিন্ন অনেকেই যদি ভুলভ্রান্তি করে থাকো ক্যাটাগরি সিলেক্ট করার সময়, তারা কিন্তু সেটা ঠিক করতে পারবে। সেটা হলো 12 তারিখ থেকে 18 তারিখের মধ্যে, অর্থাৎ 12 ডিসেম্বর থেকে 18 ডিসেম্বরের মধ্যে তোমরা যারা ক্যাটাগরি অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় ক্যাটাগরি ঠিকঠাক করতে পারোনি ওয়েবসাইটের সমস্যার জন্য, বা যারা যদি এক ক্যাটাগরি ভুল হয়ে যায়, হয়তো তুমি যে ক্যাটাগরির ছিলে সেই ক্যাটাগরি তোমাকে সিলেক্ট না করে তুমি ভুল করে অন্য ক্যাটাগরি করে দিয়েছিলে, কিন্তু তুমি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিয়েছিলে, তার জন্য যারা বিভিন্ন রকম মেল করেছিলেন বা যারা অ্যাপিয়ারিং করেছিল তাদের প্রত্যেকের, ঠিক আছে, তাদের কিন্তু প্রত্যেকের জন্য একটা লিঙ্ক এখানে দিয়ে দেখছে 12 তারিখ কিন্তু খুলে যাবে। এখানে দেখতে পাচ্ছ সেই লিঙ্কটা দিয়ে দিলে অবশ্যই তোমাদের ভিডিও করে জানিয়ে দেবো। সেটা হলো 12 থেকে 18 তারিখের মধ্যে সেই লিঙ্কটা ওপেন হবে এবং 12 ডিসেম্বর থেকে 18 ডিসেম্বর পর্যন্ত তোমরা কিন্তু সেই ক্যাটাগরিটা, অর্থাৎ অ্যাডমিট কার্ড যেমনভাবে তোমরা ক্যাটাগরি সিলেক্ট করছিলে সেইভাবেই একটা সিস্টেমে তোমাদের কিন্তু ক্যাটাগরিটা তোমরা সিলেক্ট করে নিতে পারবে, ঠিক আছে? এটাই কিন্তু শেষ সুযোগ। এর পরবর্তীতে তোমরা যদি কোনো ক্যাটাগরির সমস্যায় পড়ো তাহলে কিন্তু বোর্ডের পক্ষ থেকে কোনো কিন্তু দায় নেবে না, সেটা কিন্তু বলে দেওয়া হয়েছে, ঠিক আছে? এখানে নোটিশটা বাংলাও দেখতে পাচ্ছ, ঠিক আছে? আমি নোটিশটা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে দিয়ে দেবো, তোমরা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আসো সেখানে তোমরা তো অবশ্যই পেয়ে যাবে। আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে পেয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ তোমাদের কিন্তু একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন, যারা এখনও ক্যাটাগরিতে ভুল ভাল করে আসো বা ঠিকঠাক করতে পারোনি তারা কিন্তু 12 তারিখ থেকে সেই ক্যাটাগরিটা সিলেক্ট করতে পারবে, ঠিক আছে? এটাই কিন্তু একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন ছিল তোমাদের জন্য।